দেখছে, আঙ্গো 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 লোকেশন অলরেডি দেখছে কয়জন কেডা কই আছে।
কাভার আছে, আমি কাভার আছে। তুম করে দেখবে, তুম করে দেখবে। এদিক দাও, পিস দাও রফিক, পিস দাও।
আইতাছি।
টাওয়ার এসে একটা কিছু করো না তোমরা, এখন ঢুকো না, দাঁড়াও দাঁড়াও, এখন ঢুকো না, সামনে
চারটা চারটা চারটা।
একটা ফুল একটা নক খাবে, দুইটা ফুল ড্যামেজ, দুইটা ফুল ড্যামেজ।
Down.
সুন্দর।
সেরা সেরা ক্যারেক্টার গেছে, আরেকটা ডাউন।
আরেকটা আর লঞ্চ প্যাড দিবা, নিচে আও, নিচে আও।
ওয়াল মারতে পারবে না, ওয়াল মারতে পারবে না ভাই, কি ড্যামেজ খাইতেছে।
নাইট কাম, নাইট কাম।
Double kill. Triple kill.
আর কই সব শেষ।
শেষই তো। কিরে কয়টা মারলাম এনে?
Last one, last one, last one, last one, last one.
এ ফ্যাক্টরির ভিতরটারে ধরো, ভিতরটারে ধরো।
তিনটা তিনটা মারছে।
পাঠাইছি।
এ বেশি ভিতরে ঢুকার দরকার নাই, উঠতাছে একটা।
ওই যে নিচে নিচে ওয়াল মারা, এই যে দেখো দেখো
এই যে এই সাইডে, এই সাইডে একটা গাছের পিছে একটা।
এ গাছের
হ্যাঁ সাজিম
ফায়ার দেয়।
ড্যামেজ।
নক নক।
ঠাড়া মারছে, ঠাড়া মারছে দেখে।
স্টেলা
নিচে থেকে স্নাইপার
ভাই, ঘরে
আমার সামনে ফুল টিম না।
মারে,
ঢুকো, ওপেনলি ফাইট নিও না, ওপেনলি ফাইট নিও না, ঘরে ঢুকো।
ড্যামেজ ড্যামেজ।
ব্যাকআপ, আমার দিকে তাকাও, আমার দিকে
না না না, যে
নিচে
তাকাও।
জায়গায় তো।
স্নাইপার, স্নাইপার ড্যামেজ।
এ নিচে নামো না, নিচে নামো না, নিচে নামো না, নিচে নামো না, ইবান ভাই নিচে নামো না।
চিন চিন চিন। ব্যাকআপ দাও, ব্যাকআপ দাও, মারো।
সেরা সেরা।
ড্যামেজ একটা ডাউন,
নিচে যাও না, নিচে যাও না, নিচে যাও না, নিচে যাও না, এই জায়গায় থাকো।
আরেকটা নক, ওয়ান ট্যাপ। সব মেরে দিছি, লাস্ট ওয়ান নাকি?
Last one, last one, last one. এই যে স্নাইপার আমার সামনে,
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ধরো ধরো।
আবার 37 খেয়েছে।
লাস্ট ওয়ান না গাইস।
গাড়ি ফুটাও, গাড়ি ফুটাও, গাড়ি ফুটাও,
গাড়ি ফুটাও, গাড়ি ফুটাও। এটা ফুল ড্যামেজ শর্টেরটা। আর মাদার চুদে গেল গারে।
গাড়ি ফুটছে, গাড়ি ফুটছে, গাড়ি ফুটছে।
আবার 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 জোন ঢুকো, জোন ঢুকো।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, গাড়ি থেকে ফুটার পরে ফুল ড্যামেজ।
জোনে ঢুকো, জোনে ঢুকো, জোনে
শেষ
আর আর মাইরে
ঢুকো।
শেষ শেষ শেষ।
চুদি। চলো চলো,
ফাইট করে এরা মনে হয়।
থার্ড পার্টি চোদাও, নক নক করো।
আরে না, আমাদের মারে, আমাদের মারে, পিছে একটা ওয়াল মারো, পিছে একটা ওয়াল মারো। আমার দৌড়তেছে, আমার
আমি উঠাইতেছি। ফায়ার দাও,
দৌড়
দৌড়তেছে, খেলো খেলো খেলো
ফায়ার দাও।
দৌড় দৌড়।
খেলো খেলো।
আচ্ছা গাইস এদিকেও তো রফিক, এদিকে আমি ক্যারেক্টার মারমা, তুমি স্কেলার মারবা।
ওয়াল আমার
Wait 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 wait.
First আও।
আমি প্লেয়ার তো দেখতেছি না, নিচে নাকি?
নিচে টাওয়ারের দিকে, টাওয়ারের দিকে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল টাওয়ারে, মোবাইল টাওয়ারে।
লোকেশন, লোকেশন, লোকেশন।
আর ওপেন দিয়ে দৌড়াইতেছো কেন? অন্য প্লেয়ার মাইরা দিব তো।
পিছনে দেখবো না, আমি দেখছি ভাই।
আচ্ছা ক্যারেক্টার মারছি, ক্যারেক্টার মারছি, স্কেলার মারো।
আরে ক্যারেক্টার কই গিয়ে মারলা এটা?
2000 সত্তর।
না অন্য প্লেয়ার নাই, অনেক গেছে গা, অনেক প্লেয়ার ছিল।
আচ্ছা জোন দেখো, জোন দেখো,
ওই যে লাল করে, লাল করে, লাল করে, লাল করে, নিচে ছোট করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার প্রেশার দেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাইরে দিব না, বাইরে দিব না, বাইরে দিব না।
শোনো, অগরে না, একটা প্লেয়ার মনে হয়। আমি শর্টে যেতেছি, তুমি
একটা
আরে না,
কোথায় পেশা দিয়ে দেখো।
না, দুই তিনটা ছিল, দুই তিনটা ছিল।
বাগে বাগে বাগে।
সেরা সেরা সেরা
ডাউন।
আর আমি দুই তিনটা, দুই তিনটা, একটা নক,
ধরো মিয়া, কিল চুরি করো আবার কয় একটা
দুইটা নক, আর টিম হয় ভাই,
সেরা।
রাইট।
চারটা মেরে দিছি।
ওই সাইডে তোমারে, ওই সাইডে তোমারে, ওই সাইডে তোমারে, বিশ্বাস
ওই যে অন্য অন্য প্লেয়ার, অন্য প্লেয়ার। ওপেন ওরা ওপেনে।
কোন প্লেয়ার
Nice.
এই সাইডে, ওই সাইডে।
First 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 time.
করা করা ক্লিপ পাইছে আজকে।
আগে জোনে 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 জোনে।
লঞ্চ প্যাড আছে আমার থেকে একটা।
আমার তো আছে।
পাথরটা ধরো, পাথরটা ধরো আগে।
ওই যে
ভিতরে ফাইট হয়,
ওই যে পিকের ভিতরে
পিকে ফাইট হয়।
ভিতরে ফাইট হয়।
ফাইট হয়।
ছাদে মনে হয় দেখো একটা ছাদে ইস্তেবার টিস্তেবার থাকবো।
এ ঠাডা আছে গাড়তে, ঠাডা মেরে দাও পার।
কড়া ফাইট লাগছে।
এই জন্য বাড়িতে প্লেট ঢুকে
মারা মারা, ওই ভিতরেরটা ফুল ড্যামেজ, ভিতরে একটা ফুল ড্যামেজ।
ওই যে জোনের বাইরে যে আরেকটা।
চলে খেলতা হোক।
আগা গাছের পিছে হও, গাছের পিছে হও।
স্কাল মারছি।
ঢুকো, ভিতরে ঢুকো।
আগা আগা আগা, এদিক দা, এদিক দা।
দাঁড়াও, ক্যারেক্টার মেরে এই
একটা নক।
অন্য প্লেয়ার আসবে, অন্য প্লেয়ার আসবে, দাঁড়াও।
এ আমার শর্টে প্লেয়ার নামে।
রফিকের শটে।
এ আমার শর্টে প্লেয়ার, আমার শর্টে প্লেয়ার।
ভিতরে দুইটা শেষ, দুইটা শেষ।
Hold hold
ওরে কাপড় দাও, ওরে কাপড় দাও, ওরে কাপড় দাও, ওরে কাপড় দাও।
দুইটা মেরে দিছি একটু। আগাও তোমরা যাও।
সরে করা, সরে করা।
hold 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 hold.
আমার শর্টে একটা একটা অক্ষর নামছে, অন্য নামছে।
আকাশ থেকে পিলার নামে এদিকে।
দেখছি দেখছি।
কোন সাইডে সাজিম?
এই হাতের ভিতরে।
এই হলো একসাথে একসাথে, ওদিকে তাকাও না।
সিঙ্গেল দাঁড়ানো না, ওই যে আরো দুইটা নামে।
আকাশ থেকে শর্টে যেতে হবে, শর্টে যেতে হবে। রুল ভাই আমার ফলো করো।
আসো তো, আসো তো।
ধরো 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 ধরো,
ঠাড়া মেরে দিলাম, ঠাড়া মেরে দিলাম।
মার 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 মার।
ঠাডা মারো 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 মারো।
Full damage নিচে
ড্যামেজ, ঠাড়া ড্যামেজ।
নক নক।
ওই ফুল ড্যামেজ।
সেরা।
নিচে বাকি দি।
কিল কনফার্ম দাও রুল ভাই, কিল কনফার্ম, কিল কনফার্ম।
আমি দিতেছি। চিল চিল।
এই ঠাড়া ড্যামেজ কেটেছে, ঠাড়া ড্যামেজ।
মোকো মারো, মোকো মারো।
মুখো ফুল ড্যামেজ।
একটা টিম ওয়াইপ, টিম ওয়াইপ।
সেরা সেরা।
আরেকটা ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ।
ক্যারেক্টার ব্লক রে। একটা ডাউন।
হোল্ড হোল্ড, এই যে আমার সামনে আছে একটা।
ধরো ধরো ধরো।
Damage damage, down down.
ধরতে পারো না, উঠতে পারো না, উঠতে পারো না। সুন্দর। আরগুলো কোথায় দেখো।
এই আমার সামনে একটা।
এনিমি ঠাডা মারছে, এনিমি ঠাডা মারছে। Last one, last one.
Last, last one, last one, last one.
নিয়ে নাও, নিয়ে নাও।
আরে ঠাডা, ঠাডাতে ডাউন খাম আমি। আরে সেরা।
এ ভাই।
ইভানে কি কিল মারতেছে আজকে।
গ্যাস
স্কিল ব্লক খাইছে, স্কিল ব্লক খাইছে।
মুখ ফুললো আর কাছে এটা 80।
এটা নক
ওটা ধরো ধরো,
আমার লাগে গ্যাস।
নক।
সেরা সেরা।
এটা ফুল ড্যামেজ,
এটা আরেকটা, দুইটা মোট।
ফুল ড্যামেজ।
একটা ডাউন। ওটা অফ, ওটা অফ, ওটা অফ।
মুখো ধরো, মুখো ধরো।
লাস্ট আরেকটা ধরো, লাস্ট আরেকটা ধরো। আরে বাকি ধরো।
এই যে এই যে এই যে এই যে, ড্যামেজ ড্যামেজ। শালায় মাইরা দিল। সেরা সেরা সেরা।
এই আকাশে প্লেয়ার, আকাশে প্লেয়ার, ইস্তাপারা মারো, ইস্তাপারা মারো, ইস্তাপারা মারো। এই যে লাল মার্কে, লাল মার্কে।
কনে কনে কনে।
তোমরা মারো না, যাতে সাইলেন্সার আছে মারো।
দেখছি দেখছি দেখছি। মারো না।
ওই দেখা নাই।
কই মার্ক দাও তো, সাইলেন্সার আছে।
আউট আছে।
এই
এই টাওয়ার নিচে নামতেছে,
পানিতে নামে, পানির সাইডে নামতেছে।
সাইড, এই সাইড।
এই টাওয়ার নিচে নামছে।
ড্রপের ড্রপের এদিকে দেখো, ড্রপের এদিকে দেখো।
এই আরো প্লেয়ার, আরো প্লেয়ার, আরো প্লেয়ার।
ওই কারে জানি মারে।
ফাটাও ফাটাও। ওপেন আসছে।
আর আছে, টিম আছে কিন্তু, টিম আছে।
হালকা পিছিয়ে তুমি হালকা পিছিয়ে।
172।
নক নক।
হ্যাঁ সেরা সেরা। পিছ আরেকটা।
পিছাই নো, পিছাই নো।
আসি আসি।
অ্যাঙ্গেল আনো, অ্যাঙ্গেল আনো।
খাইতে
নক নক।
আচ্ছা, স্টোরের সাইডে প্লেয়ার আছে।
নিচে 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 আরো আছে, নিচে পানির সাইডে ঘরটিতে আয়।
নক করো।
উপরে ঢুকো, হালকা আগাইতেছি আমি হালকা আগাইতেছি।
দাঁড়া দাঁড়া।
আগে আমি আসতেছি, ঢুকো তুমি।
আগা আগা আগা
মারো, ঢুকে যাও, ঢুকে যাও, সিয়াম ঢুকে যাও।
ঢুকো ঢুকো ঢুকো, ফার্স্ট ঢুকো।
181 নকো 100।
আরে আমি ডিরেক্ট ঢুকে না।
হিল দাও, হিল দাও, ওয়াল দাও, ওয়াল দাও। সুন্দর। একটা পানিতে, একটা পানিতে।
কিছু তো একটা ছিল না।
দাঁড়া,
আচ্ছা বসো তো, তুমি বসো, তুমি বসো, তুমি রেডি করো।
ওটা হয়ে গেছে, মারো মারো। নক খাবে, নক খাবে, ফুল ড্যামেজ।
ডাউন।
সামনে ঘরে দুইটা, সামনে ঘরে দুইটা। ওয়েট ওয়েট ওয়েট, আমি স্কোপে আছি, স্কোপে আছি।
Wait wait wait, hold.
107 down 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 down, ঢোকো।
ঢুকো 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 ঢুকো।
ঢুকো ঢুকো ঢুকো।
আরে গ্রেনেড দেওয়ার ফিরে আমার কাছে।
আমার মুখে একটা গাছ কো, একটা শট খাওয়া আছে হয়। নাইস।
নিচে আও, নিচে আও, নিচে আও। First time.
গাড়ি নিয়ে প্লেয়ার আসছে, কার?
এম পাইতেছে না গাইস।
ড্র করো, ফার্স্ট করো।
এই যে লঞ্চ প্যাডটা আসছে, মারো মারো, ওপেনে মারো, নক।
গাইস ঢুকো, গাইস ঢুকো, গাইস ঢুকো।
শেষ শেষ। ওই যে লঞ্চ প্যাড মারছে।
যাও যাও যাও, আসতেছি। এই প্লেয়ার আসছে আমাদের এই পার, আমাদের এই পার
এই জায়গায় প্লেয়ার নাই।
First আও, ফার্স্ট আও, ফার্স্ট আও গাইস।
প্লেয়ার গেছে।
এই যে ওয়াল একটা আছে, ওয়ালটার মারো গাইস।
Sniper sniper sniper.
দাঁড়া দাঁড়া।
আরে ড্যামেজ দাও মিয়া।
মারো, স্কেলার দাও। সুন্দর।
46 টাকা জুন পাইছি, রিল্যাক্স, আলা বাইরে থাকো।
এ 3v4, 3v4। Hold.
Wait wait wait.
Easy busy, easy busy. এরা নিচে নামতে পারবে না তো, বাইরে। এই যে এই জায়গায় একটা প্লেয়ার।
এই যে ইস্তাপার এসে দে, ইস্তাপার এসে দে, ইস্তাপার এসে দে।
লোকেশন দেখো।
জানি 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 জানি।
এ শর্টে শর্টে শর্টে, পানিতে পানিতে পানিতে।
পানিতে পানিতে মারো মারো।
পানিতে পানি দে।
পিছনে স্নাইপার মারতেছে।
পানিতে কি শেষ?
শেষ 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 শেষ।
পানিতে কল দিও।
ওই যে উপরে 75 67 এক গুলি।
লোকেশন দেখো, লোকেশন দেখো, এদিকে এদিকে।
এই যে ইস্তাপারটা কিন্তু এমনিতে আসো তুমি।
ওরা ফুলে
ইস্তাপার আমার হেড দিছে, আমার হেড দিছে গাইস, তাড়াতাড়ি আসো গাইস, মরে গেলাম।
গাছের পিছেটা নক খাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও যাও, আগাও।
100 100 খাইছে, ওটা মারো। ওকে, team up কর, মারো।
সেরা সেরা, last one, last one, last one.
Last one, last one, last one, রাজ দাও, রাজ দাও।
ঢোকো ঢোকো ঢোকো, মারো। তোমাদের সাথে
শেষ সেরা।
আমি বলে হিরো কিনোর মারা বাপ।
লুট দিতেছে আর কি। ওদের দিকে যে কোনো প্লেয়ার ঢুকবো, এটা এখন আর প্ল্যানিং করে। এই যে আমার ভিডিও দুইটা
ওই যে উপরে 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 দুইটা।
উপরে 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 দেখছে দেখছে।
দাঁড়া দাঁড়া,
আমার একের বেশ সুপার।
আগাইতেছে।
আমি একটা ডাউন দিব, দাঁড়াও।
এই যে এই জায়গায় একটা, এই যে আমার লোকেশন একটা, বুঝছো, নিচে ওই যে ঘরের পিছে লুকায় আছে।
ওকে ওকে ওকে।
সেরা সেরা।
down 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 down.
Down down down.
ওড়া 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 ওড়া, কনফার্ম ওড়া, কনফার্ম ওড়া।
উপরে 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 গাইস।
কনফার্ম. আমার একটু একটু টাইম লাগবে, একটু দূরে আছি।
ইমন ভাই আসেন।
হ্যাঁ সিয়াম, তুমি ঢুকে যাও, আমি তোমার পিছে আছি।
আল্লাহ, আমি তিনটা ম্যাচ খেলতে গেছি। একটা ম্যাচ, একটা ডাউন,
সেরা।
আগা আগা আগা, ঢুকো ঢুকো ঢুকো।
নিজের ক্যারেক্টার নিজে ওয়াল মারা দিন।
একটা ডাউন,
সেরা।
লাস্ট ওয়ান হবে, বেরিয়ে গেছে।
বেন্ডিং এ বেন্ডিং এ বেন্ডিং এ ধরো এটা।
আমি অস্কার বাইরে তিনটার মুখে ঢুকে গেছি শালা।
হিন্দে হিন্দে, ও উপরে গেছে, উপরে গেছে।
উপরে না, উপরে না, উপরে না, লঞ্চ প্যাড কোন
122 খাইছে লসের
উপরে লং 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 দেখছি।
জায়গায় যে?
লসের পার্টি 122 খাওয়া মুখ।
ধরো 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 ধরো।
আরে আকাশে দিব রে মাদার চোদ, আকাশে দিব। মারো মারো, সুন্দর, ধরো ধরো।
শেষ।
হবে ফুল
পুলিশ স্কোয়াড,
রাইটে ঘুরতে দাও।
টিম, ফুল টিম। চাপো
তুমগো
দাঁড়াও দাঁড়াও
চাপো।
শটে, তুমগো শটে, তুমগো শটে।
দাঁড়াও দাঁড়াও,
এটা খাইছে,
ক্যারেক্টার মারছি।
full squad, full squad, damage হেরেছে।
damage খাইছে, ড্যামেজ খাইছে না।
সামনে এই যে মোকো
ও ওয়েট ওয়েট,
মুখো মুখো ডাউন, পিছেটা 50 খাওয়া।
দেখো, মোকো দেখো। সেরা
90 90, দুইটা ফুল ড্যামেজ, দুইটা ফুল ড্যামেজ, ঢুকো ঢুকো। একটা নক।
ডাউন।
ওয়াইপ ওয়াইপ,
সেরা সেরা।
আসে। আমি আর নাহিদে ছিড়া ফেলছি এখন।
এই ভিতরে ঢুকো না আগে,
ওই বেন্ডিং এ যেতেছে।
সরে সরে, ইভান ভাই, ইভান ভাই,
ড্যামেজ। আসো আসো, দুইটা বলো দাও।
বাইরে বাইরে বাইর করো।
একটা বেন্ডিং এ রিভাইভ দিতে যাইতেছে, ফার্স্ট আসো।
একটা ডাউন দিছি, খেলো খেলো,
ডাউন সেরা। ধরো ধরো, আইতাছি ইভান। আরে লেফট তে একটা।
আরে রে, একটু তো, একটু একটু ফার্স্ট।
আরেকটা ডাউন।
সেরা সেরা, এদিকে নাই, এদিক।
সুন্দর সুন্দর সুন্দর, হিল দাও, ঠিক আছে।
তোমরা মিয়া বোকা।
বেন্ডিং এটা ঢুকতে পারে, বেন্ডিং এ সিঙ্গেল।
আরে ইভান,
লেফটে স্নাইপার, লেফটে স্নাইপার
ধরো ধরো ধরো।
এটা ধরো, দুইজন মিলে একসাথে ওই যে ব্যাক করতেছে, দেখছো রুল ভাই?
একটা বাইরে এসে, একটা বাইরে এসে, আমি রিভাইভ দিছি।
তুমি নামাও, তুমি নামাও, তুমি নামাও, তুমি নামাও, তুমি নামাও।
ধরো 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 ধরো।
দিছি দিছি।
মিয়া, এটা লেফট
স্নাইপার করতে পারে, ওটা তো বুঝতেছি না।
আর ওই হালাই তো কই জানি, ওই মনে ব্যাক করছে স্নাইপারটা, আমার ওই স্নাইপার
সাইডে।
স্নাইপার উপরে মারছে আমারে।
বুঝতে পারছে।
তোমাদের আমি বলি বাইরে বের করতে, তোমরা কেন ভিতরে ঢুকো? এটা আমার
আচ্ছা বাইরে আসো, ওই সাইডে আসো, ওই সাইডে আসো, ওই সাইডে আসো, এই যে আমার পিছে, আমার পিছে।
আরে ইভানে দিছি দিছি, গেছে, সেরা নাই। ওই যে স্নাইপার, ওই যে দুইটা
এখানে
আমার লাগে, এই যে আমি আনতেছি, আমি আনতেছি, আমি আনতেছি,
দুইটা, একটা ডাউন, একটা ডাউন, একটা
চলে আসছি,
আমার দিকে একটা আনতেছি, রিপন ভাই আমার দিকে একটা আনতেছি।
ডাউন।
আমি চলে আসছি, মারো
কিরে, এটা স্কোয়াড।
এটা এটা লো।
তোমরা ভাই বাইরে ফাইট করো না।
ফুলে ফুলে মারো, এক টুকা মারো, একটা টুকা মারো, সেরা।
Down down down. ওই যে রিভাইভ দে, রিভাইভ দে।
আচ্ছা এখানে একটা লো, এখানে
যাও যাও রুল ভাই যাও,
তোমাদের ওদিকে
Kill. Triple kill.
আগা আগা, যেটাই ধরো, এটা ধরো, সামনেটা ধরো।
আরেকটা গেছে, আরেকটা গেছে ভিতরে, ভিতরে স্টোরে দিক।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ওয়ান।
দেখছি এই যে বেন্ডিং এ, বেন্ডিং এ
আর নক নক,
সেরা সেরা।
গাইস, আমার মুখে একটা এসব দিও।
আচ্ছা ওইটা
অ্যাঙ্গেল আনো, অ্যাঙ্গেল আনো,
ডাউন।
সুন্দর।
সুন্দর। লুট দাও, ফার্স্ট ফার্স্ট লুট দাও।
হ্যালো,
ওই যে সামনে প্লেয়ার, ওপেনে প্লেয়ার দেখো,
ওই যে ওই যে ওই যে প্লেয়ার, ওই যে প্লেয়ার।
ফাইট হয়, ফাইট হয় গাইস, ফাইট হয়, ফাইট হয়, ফাইট হয়।
আগাও আগাও, আগাও আগাও, যে টাওয়ার আসো, টাওয়ার আসো,
একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন।
একটা ফুল ম্যাচ,
স্কেলা দিচ্ছি।
41 খাওয়া, ইয়ারটা মুখে 41 খাওয়া।
আসো তো, ঢুকে যাবো বাইরে
ফাইটার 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 ফাইটার।
ইভান আসতেছি, দাঁড়াও। না না, ঢুকার দরকার নাই ইভান, ঢুকার দরকার নাই।
Quadra
কনফার্ম দিয়ে দিছি।
কিল পাইছি।
kill.
উপরে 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 রোল ধরো দি, উপরে উপরে
উপরে সাইডে নাই, আমাদের ব্যাকে উপরে
আরে এফজিএল দি ভাই।
পারবা পারবা।
ধরো ধরো ধরো, আরে ধরো, আমি আসি, পিছে আসো, পিছে আসো।
স্কেলা স্কেলা দিতেছে। আমি আটকে দিছি, আমি আটকে দিছি।
স্টেপার ফুল ড্যামেজ গাইস, স্টেপার ফুল ড্যামেজ।
একটু কাভার দাও আমার, আমি
পিছে তো মারবো, পিছে তো মারবো।
পিছে তোমারে, পিছে তোমারে, পিছে তোমারে, লাল ঘরটায় আসো, মিনি ঘরটায় আসো, নিচে নামো।
আরে নেট খাওয়াইতেছে রে। আমার দিকে দেখো, আমার প্রেসার দিতেছে সবগুলা।
দাঁড়াও দাঁড়াও,
আসো আসো, তুমি এই সাইডে আসো, তুমি এই সাইডে, আমি ঠিক করবো, আমি ঠিক করবো, আসো।
দাঁড়া দাঁড়া, আগে আসতে।
ওয়াল নাই, ওয়াল নাই। লস মারার দরকার কি ছিল?
দাঁড়া, আমার ব্যাকে থেকে মারতেছে তো। ওকে এখন মারবো না, পিটা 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 পিটা।
এই সাইডে আসো, এই সাইডে আসো, ফেরা নাই ছিল।
আমাদের লেফটের দিকে প্লেয়ার আছে, রাইটেও আছে, দেখো।
আচ্ছা ওইটার বাদ, ওইটার বাদ, আগে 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 আমরা জুনে আছি, ফেরা নাই ছিল।
আগে মনস্টার ডাকছে, মনস্টার উঠবে, মনস্টার উঠলে মারবা। ওই যে উঠছে, মারো। আর হালা বানাই গেছে।
রিপন ভাই, আপনি কি এই সাইডে আইতে পারবেন আমাদের সাইডে?
স্নাইপার হেড, ওগো স্নাইপার হেড, আমি কভারে কভারে কভারে। ওগো স্নাইপার হেড দিছি বাল।
আরে
বাস বাস, এটা বলতো না ভাই, ওগরে ইংলিশ দিও না, ইংলিশ দিলে ইংলিশ দিব। এই সাইডে আসো, এই সাইডে আসো, ফায়ার দিও না, এখন চুপচাপ বসো, বুইয়া মিস করলে শেষ।
এ লঞ্চ প্যাক আছে না, লঞ্চ প্যাক আছে না, আমরা উপরে জোনের দিকে যাবো ডিরেক্ট।
না, রিপন ভাইয়ের কাছে আছে, রিপন ভাইয়ের কাছে একটা আছে।
আমার তো নাই, আমার তো নাই। এই সাইডে আসো, এই সাইডে আসো গাইস, প্যারা নাই ছিল।
আমারটা ইউজ করে আমি এখানে আসছি।
এই যে উপরে আরেকটা আছে দেখো, ওই যে মারা আছে, মাইরা দিছিলাম।
আচ্ছা ওটা ও উপরটা মারতে গেলে এখন মারা খাবো।
একটা না না দাঁড়াও,
একটা ডাউন,
সুন্দর সুন্দর, মারো।
একটা ডাউন, একটা ডাউন।
লেফটে ফায়ার দাও, লেফটে ফায়ার দাও।
লেফটে আমি একটা ডাউন দিছি, আরেকটা full down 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 down.
বাদ বাদ বাদ, আবার আবার আবার।
Repair kit লাগে, রিপেয়ার কিট, রিপেয়ার কিট কার কাছে আছে দাও, ফাইটে গেল।
আর রিপিট আমাদের 10টা নাও না, 18টা আছে নাও।
নাই নাই, উপরে তোমারে, উপরে তোমারে।
তোমার কি নেট লাগে? তোমার কি নেট লাগে?
না না না,
জোন না অ্যাঙ্গেলে জোন না আগাইতে হইব, জোন ছেড়ে দিছে।
ও
উপরে ওঠো।
উপরে ফাইট হয় নাকি ভাই?
বসো বসো, হালকা বসো, হালকা বসো।
আয়া তো ভাই, আয়া তো গাইস।
ওডো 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 ওডো, পাথর ইয়া হোক, কভার হোক।
একটা করে ওয়াল মারো, একটা করে ওয়াল মারো, প্যারা নাই শিল।
দাঁড়াও দাঁড়াও, উপরে ওয়াল মেরে না।
আর নিচে দিলে প্রেসার দাও।
দাঁড়াও, আগুন ক্যারেক্টারটা মারে, আগুন ক্যারেক্টার মারে
ওরা লসুমের উপরে গেছে, ওরা লসুমের উপরে গেছে, ওরা লসুমের উপরে গেছে।
এই দুটা লাগবে, এই দুটা আগে লাগবে, এই দুটা আগে লাগবে।
সামনে আগাম, আগুন ক্যারেক্টার মেরে।
এরা থার্ড পার্টি দিবে, আমরা লাগলে এরা থার্ড পার্টি দেবে।
আমাদের লেফট টিমটা, আমাদের লেফট টিমটা উপরে গেছে, লসুক মেরা।
রাখ রাখ।
ঢোকো, ওয়াল একটা অ্যাঙ্গেল, পিটাও পিটাও, সুন্দর, ধরো।
এই যে একটা ইসারে ডাউন, সামনে কিস করে তার সিঙ্গেল প্লেয়ার আছে, রিপন ভাই মরেন না।
আমাদের শর্টে প্লেয়ার, শর্টে প্লেয়ার।
শটে একটা, শটে একটা, শটে একটা, দাঁড়াও, এটা ফুটে নাকি সামনে?
আরে আমার ওয়াল হোয়াইট,
আরে ক্যারেক্টার দিছে রে, ক্যারেক্টার দিছে।
ওয়াল ক্যারেক্টার ভাই,
আমার তো ওয়াল নাই, আমার তো ওয়াল নাই।
নাই নাই নাই, সুন্দর।
ডাউন
সেরা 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 সেরা। ওয়াল বাল বালের। ওরা নেট, ওরা নেট, সেই নেট
স্নাইপার মারে,
ডাউন ডাউন ডাউন।
ডাউন খাবে, নেটে ডাউন খাবে।
আমার নেটে খাবে, আমার নেটে খাইছে, আমার নেটে 200 খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
150 150 150, এটা 150।
আমি একটা ডাউন দিব।
আগাও আগাও আগাও।
Y down last.
White
সেরা সেরা।
ভাই, আমার কিনি গেছে ভাই, আমি ভিডিও করে খেলতেছিলাম।